বিধাননগর পুরসভা, এই তোমাদের স্টুডিও থেকে গেলে উল্টোডাঙ্গা মোড়ের কাছে, চিংড়িহাটা মোড়ের কাছে গোটা সুকান্তনগর। আমি বলছি সুকান্তনগরের কটা বাড়ি গত 10 বছরে 12 বছরে যেগুলো তৈরি হয়েছে, কটা বাড়ি আইনি বাড়ি? এই তো ভাস্করদা থাকেন সল্টলেকে, ভাস্করদা সল্টলেকের বাসিন্দা, বলুক আমাকে, বলুক, এখানে বলতে পারবে সুকান্তনগরের বাড়িগুলো লিগাল?
বেশ বেশ
ও আমাকে বলতে পারবে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, যেটাকে কলকাতা শহরের কিডনি বলা হতো, গোটা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডকে বুঝিয়ে দিয়ে যে রকম ভাবে বাইপাসের পূর্ব পারে একটার পর একটা হোটেল থেকে শুরু করে বড় বড় গাড়ি স্পেয়ার পার্টসের দোকান থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে বিয়ার বার থেকে শুরু করে তৈরি হচ্ছে জলাজমির ওপর। আর তুমি আমায় বলো তো অনির্বাণ, জলাজমির ওপর বাড়ি তৈরি করলে, একটা ওয়েটল্যান্ডের ওপর বাড়ি তৈরি করলে, এই যে মণিশঙ্কর দা আছেন আইনের লোক, উনি আমার থেকে ভালো বলতে পারবেন, ওয়েটল্যান্ডের ওপর বাড়ি তৈরি করলে ব্যাংক লোন দেয় না, ওই বাড়ির কাগজ নিয়ে ব্যাংকে যাওয়া যায় না, ব্যাংক লোন দেয় না, সেটা বেআইনি বাড়ি বলে। আর সেই বাড়িতে কর্পোরেশনের জল পৌঁছে যায়, কর্পোরেশনের ইলেকট্রিসিটি পৌঁছে দেয়, কর্পোরেশনের সুয়ারেজ পৌঁছে যায়, কি করে পৌঁছে যায়?
ঠিক। আমি ভাস্করবাবু হাত তুলছেন, এখন জিজ্ঞাসা করি, ভাস্করবাবু উত্তর দিন।